বেদনাকে সাথী করে পাখা মেলে দিয়েছ তুমি কত দূরে যাবে বলো কত দূরে যাবে বলো তোমার পথে সাথী হব আগে মনে পড়লো তোমার অশ্রুভারা দুটি চোখ তিনি ব্যথার কাজ জলকে দেখিয়েছিলে একা দিন আছ বসে কত ভুলে গিয়েছ তুমি কোন ধরে যাবে যাবে বলো তোমার চলা সাথী হব আমি আগে বৃষ্টির কান্না দেখে মনে পড়লো তোমায় পশু ভরা দুটি চো তুমি ব্যথার কাজল মিশ